আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন বায়ানার টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম শেখ হাসিনার পদত্যাগের দাবিতে চার আগস্ট দুই হাজার পঁচিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে শাহবাগে অগ্নিঝরা বক্তব্য পেশ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমি মুফতি ফয়জুল করিম শায়েকে চর্মনাই মুফতি ফয়জুল করিম শেখ হাসিনার বিরুদ্ধে জনগণের রক্ত ও জীবন নেওয়ার অভিযোগ করেন এবং প্রশাসনের প্রতি জনগণের পাশে থাকার আহ্বান জানান তিনি বলেন যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে মুফতি ফয়জুল করিম আরও বলেন শেখ হাসিনার সাথে কোনো আলোচনা বা বৈঠক হবে না আমাদের একমাত্র দাবি হল গণভবন দখল করা এবং জনগণের অধিকার ফিরিয়ে আনা তিনি আরও বলেন আমরা জীবন ও রক্ত দিতে প্রস্তুত কিন্তু রাজপথ ছাড়ব না ভিডিওতে তাকে এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এবং আমার ভাই কবরে খুনি কেন গদিতে এই ধরনের স্লোগান দিতে শোনা যায়

আমরা এখানে কেন অবত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিয়ে বসে আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করা পর্যন্ত রাস্তা ছাড়বে ইনশাআল্লাহ বেলহারাম খুনি হাসিনার সাথে কোনো সমঝোতা আমরা প্রত্যেকটাই ওই পিটায় গিয়ে আমাদের শ্বাস বন্ধ আমরা শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা করেছেন স্যার আমি প্রশাসনের থেকে বলতে চাই আমি থেকে বলতে চাই থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জনগণের মুখে বিতল হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমা নাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদ লাগ না হবে ততদিন পর্যন্ত রাসপা সারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নিজাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই

এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবে অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না

আমার ভাই কবরে খুনি কেন বাহিরে খুনি কেন গদিতে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাই কবরে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাই কবরে আমার বোন কবরে আমার বোন কবরে আসুন আন্দোলন চলছে চলবে

নতুন দিন নতুন পরিস্থিতি নিয়ে বায়ানাত টাইমস বিডি আবারও ফিরবে আগামীকাল বায়ানাত টাইমস বিডি এর সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ হাফেজ